আমার যুবক ভাইয়েরা, তুমি কেন রসুলের আশিক হইতে পারলা না? কেন রসুলের প্রেমে তোমার মুখের মধ্যে দাড়ি লম্বা হয় না? ও যুবক ভাই গো, আজকের মাহফিল যুব সমাজের উদ্যোগে, আমিও যুবক মানুষ, এই জন্য যুবকদেরকে ভালোবেসে দরদ নিয়ে কিছু কথা বলতে চাই, রাগ করবেননি? আমার ভাইয়েরা, তুমিও যুবক সন্তান, আমিও যুবক সন্তান, তোমার মতো বহু যুবক সন্তান আল্লাহ রসুলের প্রেমিক হইয়া, রসুলের আশেক হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু তারা এমন ছিল, আল্লাহ রসুলের একটা সুন্নতের জন্য তাদের জীবনটা দিতে প্রস্তুত হইছে, এরপরেও নবীর সুন্নত ছাড়ে নাই। বলেন সুবহানাল্লাহ। আমরা যদিও পয়গাম্বরের জামানা থেকে হাজার বছর পর দুনিয়ার জমিনে এসেছি, কিন্তু আল্লাহর রসুল আমাদেরকে কি পরিমাণে ভালোবাসে জানো নি রে ভাই? একটু খেয়াল করে শোনো। আল্লাহর রসুলের একজন প্রিয় সাহাবী, তার নাম হইল মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রসুল মুআজকে কি পরিমাণে ভালোবাসতেন, আল্লাহর রসুল সব সময় মুআজ ইবনে জাবালকে সাথে সাথে রাখতেন। একদিন মদিনার জমিন থেকে ইয়ামানে একজন বিচারক, একজন শাসনকর্তা, একজন গভর্নর পাঠানো দরকার। আল্লাহর পয়গাম্বর মুআজ ইবনে জাবালকে মদিনার জমিন থেকে ইয়ামানের শাসনকর্তা নিযুক্ত করিয়া ইয়ামানে পাঠাবেন। আল্লাহর নবী মুআজকে কি পরিমাণে ভালোবাসতেন, আল্লাহর পয়গাম্বর মদিনার জমিন থেকে মুআজ ইবনে জাবালকে ইয়ামানের পথে আগায়া দিচ্ছেন, আল্লাহ রাসূলের সাথে সাথে যাচ্ছেন। মদিনার সীমানা শেষ হওয়ার পর আল্লাহ রাসূল মুআজ ইবনে জাবালকে বিদায় দিয়া দিলেন। একজন বাবা যেমন সন্তানের পথের দিকে তাকায়া থাকে, আল্লাহর পয়গাম্বর মুআজ ইবনে জাবালকে বিদায় দেওয়ার পর আল্লাহ রাসূল মুআজ ইবনে জাবালের পথের দিকে তাকায় আছেন। হঠাৎ করে পয়গাম্বর ডাক দিয়া বললেন, মুআজ দাঁড়াও, ও মুআজ দাঁড়াও। মুআজ ইবনে জাবাল দাঁড়ায় গেলেন। আল্লাহ রাসূল বলেন, মুআজ রে, ভালো করে শুনে নাও, এই মুহূর্তে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমার কাছে এসেছিল। জিব্রাইল এসে আমাকে বলতেছে, পয়গাম্বর, আপনার সাহাবী মুআজ ইবনে জাবাল থাকবে সুদূর ইয়ামানে, আর কিছুদিন পর আপনার ইন্তিকাল হয়ে যাবে মদিনার জমিনে। মদিনার জমিনে আপনার দাফন হয়ে যাবে পয়গাম্বর, আপনার সাহাবীর সাথে আপনার আর কোনোদিন দেখা হবে না। এইটাই হলো আপনার সাহাবীর সাথে শেষ দেখা। আল্লাহ রাসূল বলেন, মুআজ রে, একবার আমার দিকে তাকায়া দেখ, শেষবারের মতো জীবনের জন্য তোর রসুলকে শেষ দেখাটা দেখে নে, তোর সাথে আমার আর কোনোদিন দেখা হবে না। এই কথাটা শোনার পর আল্লাহর নবীর সাহাবী মুআজ ইবনে জাবাল উট থেকে মাটিতে পড়ে গেছে, মাটিতে গড়াগড়ি করে কান্না করে আল্লাহর পয়গাম্বর দৌড়ায়া গেছে।
মুআজের দুলাবালি মাখা দেহটাকে পয়গাম্বর নিজের বুকের সাথে জড়ায় ধরছেন। মুআজও কান্দে, আল্লাহর নবীও কান্দেন। মুআজ বলে, পয়গাম্বর, আপনি আমাকে মদিনার জমিন থেকে এত দূরে আপনি আমাকে পাঠিয়ে দিচ্ছেন। ও পয়গাম্বর, আমি আপনার চেহারাটা দেখতে পারবো না। ও নবী আমার, ওই সাহাবায়ে কেরামের কপাল কত ভালো, যারা প্রতিদিন আপনার নুরানি চেহারাটা দেখতে পারবে, আপনার মধুর কণ্ঠের তিলাওয়াত শুনিয়া আপনার পিছনে নামাজ আদায় করবে, তারা কতই না ভাগ্যবান। আল্লাহর পয়গাম্বর বলেন, ও মুআজ, আমি থাকবো মদিনায়, তুমি থাকবে ইয়ামানে, এইটা তো বেশি দূরে না। বহু বছর পর্যন্ত তুমি তুমি আমার সোহবত পেয়েছো, আমার সাথে সাথে থেকেছো রে মুআজ। ভালো করে শুনে নাও, হাজার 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 বছর পর এই দুনিয়ার জমিনে আমার কিছু উম্মত, আমার কিছু পাগল আসবে, যারা একটা বারের জন্য আমি রসুলকে দেখতে পারবে না। কারণ আমি রসুলের দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর হাজার বছর পরে দুনিয়ার জমিনে এদের আগমন ঘটবে ঘটবে এরা আমি রসুলকে একটা বারও দেখতে পারবে না। টাকার অভাবে, অর্থের অভাবে আমি রসুলের রওজা পর্যন্ত এরা দেখতে পারবে না, জিয়ারত করতে পারবে না। কিন্তু মুআজ শুনে নাও, এই যে আমার উম্মতের দল, এরা যদিও আমাকে দেখবে না, কিন্তু এদের অন্তরে আমি রসুলের প্রতি এত ভালোবাসার মহব্বত, এরা আমাকে না দেখিয়াও আমি পয়গাম্বরকে এত পরিমাণ ভালোবাসবে, আমি রসুলের সুন্নত মোতাবেক জীবন যাপন করবে, আমি রসুল যেভাবে খানা খেয়েছি তারা সেইভাবে খানা খাবে, আমি রসুলের মুখে যেমন দাড়ি ছিল এদের মুখেও দাড়ি থাকবে। মোট কথা, আমি রসুলকে না দেখিয়া যারা আমি রসুলের সুন্নত মোতাবেক আমল করবে, আমাকে ভালোবাসবে, আরে মুআজ শুনে নাও, এরাই হলো আমার প্রকৃত আশেক, এরাই হলো আমার খাঁটি উম্মত। হাসরের ময়দানে আমি আমার এই উম্মতদেরকে একসাথে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলেন। হামসুরাত হামসিরাতে মুস্তাফা দরতামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবিয়া বি I পেসার। আমার ভাইয়েরা, তাহলে এখানে এই আলোচনা সমাপ্ত করলাম যে যদি রসুলের সাথে আমাদের ভালোবাসার সম্পর্ক হয়, রসুলের সাথে যদি আমাদের একটা মহব্বতের বন্ধন হয়ে যায়, সুন্নতের মহব্বতের বন্ধন, রসুলের সুন্নত মোতাবেক যদি আমরা আমল করতে পারি, আল্লাহর নবী আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ।